আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি ডাক্তার আনিসুর রহমান রাসেল, নবজাতক ও শিশু রোগ বিশেষজ্ঞ। যেহেতু প্রতিনিয়ত আমরা বাচ্চাদের পুষ্টি নিয়ে আমাদের মায়েদের কিছু প্রশ্নের সম্মুখীন হই আমরা আমাদের প্রতিনিয়ত প্র্যাকটিসে, সেক্ষেত্রে বাচ্চাদের পুষ্টি, বাচ্চাদের সঠিক গ্রোথ এবং ব্রেন ডেভেলপমেন্ট, মানসিক বিকাশ নিয়ে আমরা কিছু আলোচনা করব। একজন সুস্থ বাচ্চা, আমাদের সুস্থ বাচ্চা সুস্থভাবে পৃথিবীতে আসার প্রথম শর্ত হচ্ছে যে মায়ের সুস্থতা। একজন বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট, বাচ্চার গ্রোথ গর্ভাবস্থায় মায়ের পেটে থাকা অবস্থা থেকেই শুরু হয় এবং কি তার মানে আমাদেরকে তখন মাথায় রাখতে হবে যে মায়ের সঠিক পুষ্টি এবং কি মায়ের সুস্থতা। একজন সুস্থ মাই সুস্থ সন্তান জন্ম দিতে পারেন এবং কি জন্মের পরপর আমাদের মাথায় রাখতে হবে অবশ্যই বাচ্চাকে, বাচ্চা যদি সুস্থ থাকে যত তাড়াতাড়ি সম্ভব মায়ের দুধ দেওয়া এবং কি সেটা ত্রিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে অবশ্যই। একটা ব্যাপার মাথায় রাখতে হবে যে জন্মের পরপর যে দুধটা আসে সেটাকে আমরা শাল দুধ বলি। শাল দুধ পরিমাণে কম থাকে, পরিমাণে কম হলেও এটা অত্যধিক পুষ্টিকর এবং কি এখানে এমন কিছু উপাদান থাকে যেটা বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তদ্রূপ আমরা শাল দুধ বাচ্চাকে অবশ্যই দেব। জন্মের কিছুদিন পর্যন্ত শাল দুধ থাকে, শাল দুধ পরিমাণে কম থাকে বলে বাচ্চা অনেক সময় কান্নাকাটি করে। এটা নিয়ে আমাদের মোটেই ঘাবড়ানোর কিছু নেই, অতটুকু দুধ বাচ্চার সঠিক পুষ্টির জন্য যথেষ্ট। আমরা এসব ক্ষেত্রে দেখি আমাদের অভিভাবকেরা অনেক সময় কি করেন, ওনারা বাইরের থেকে একটা দুধ নিয়ে আসেন, ফর্মুলা ফিডিং দেন, ব্রেস্ট ফিডিংয়ের পরিবর্তে ফিডার দিয়ে দেন এবং কি এতে জটিলতা হয়। একটা বাচ্চা যখন একবার ফিডার খেয়ে ফেলে, বাইরের দুধ খেয়ে ফেলে, তখন পরবর্তীতে মায়ের দুধ খেতে চায় না কিংবা মায়ের দুধ আসাটাও বিলম্ব হয়। আর বাচ্চা কান্নাকাটি করলে এই কান্নাটা আবার মায়ের দুধ তৈরিতেও সহায়ক হয়। আমরা শুধু চেষ্টা করব বাচ্চাকে ঘন ঘন মায়ের দুধ দেওয়ার জন্য। একটা বাচ্চা পরিপূর্ণভাবে মায়ের দুধ পাচ্ছে কিনা জন্মের কিছুদিন পরে যখন পরিপূর্ণভাবে মায়ের দুধ আসে সেটা আমরা ঠিকভাবেই বুঝতে পারবো। বাচ্চা যদি দৈনিক ছয়বার বা তার অত্যধিক যদি অধিক যদি প্রস্রাব করে, বাচ্চার ওজন যদি সঠিকভাবে বৃদ্ধি পায়, তখন আমরা বুঝবো যে বাচ্চা যথেষ্ট পরিমাণ মায়ের দুধ পাচ্ছে। তাহলে এর পরেও যদি বাচ্চা কান্নাকাটি করে তখন আমরা ডাক্তারের শরণাপন্ন হব যে অন্য কোনো কারণে কিনা। কারণ আমাদেরকে খেয়াল রাখতে হবে আমাদের বাচ্চার একমাত্র ভাষা হচ্ছে যে কান্না। ছোট শিশুর একমাত্র ভাষা কান্না। তারা পেটে খিদে লাগলেও কান্না করবে, অসুস্থ হলেও কান্না করবে, প্রস্রাব, পায়খানা, ইভেন যে কোনো অস্বস্তিতে তারা কান্না করবে। তদ্রূপ কান্না করা মানেই যে তার খিদে লাগছে, মায়ের দুধ সঠিক পরিমাণে পাচ্ছে না সেটা না।
আমাদের বারবার একটা জিনিসের প্রতি, একটা কথার প্রতি আমরা বেশি জোর দিচ্ছি যে মায়ের দুধ, মায়ের দুধের বিকল্প কিছুই নেই। ছয় মাস পর্যন্ত শুধুমাত্র মায়ের দুধ, এখানে ডাক্তারের পরামর্শ ব্যতীত আপনি অন্য কোনো কিছুই দিতে পারবেন না। বাচ্চার বয়স যখন ছয় মাস, তার মানে একশো আশি দিন পরিপূর্ণ হবে, তখন গিয়ে আমরা মায়ের দুধের পাশাপাশি বাড়তি খাবার দেব। এবং কি সেই খাবারটা কি হবে সেটাও অবশ্যই সুষম খাবার হবে, যেখানে পর্যাপ্ত পরিমাণ প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, ভিটামিনস এবং ফাইবার থাকবে, এবং কি সেটা আমাদের পারিবারিক খাবারের সাথে সম্পর্কিত খাবার হবে, যাতে ওই খাবার থেকে আস্তে আস্তে আমরা বাচ্চাকে পারিবারিক খাবারে নিয়ে আসতে পারি। এবং কি আমাদের সমাজের প্রেক্ষাপটে, আমাদের সোসাইটির প্রেক্ষাপটে আমাদের জন্য সবচেয়ে বেটার হয় যে খিচুড়ি। এখন মারা প্রায় বলেন যে বাচ্চা তো খায় না। হ্যাঁ, প্রথম প্রথম একটা বাচ্চাকে খিচুড়ি দিলে বাচ্চা খেতে চায় না, কারণ একটা বাচ্চা ছয় মাস পর্যন্ত একটা মিষ্টি জাতীয় দুধ, মায়ের দুধ খেয়েছে, তখন নতুন একটা খাবারের স্বাদ সে জিহ্বা নিতে আস্তে আস্তে অভ্যস্ত করতে হবে, বারবার দিতে হবে। একটা বাচ্চাকে পরিপূর্ণভাবে খিচুড়ি খাওয়ানো শেখাতে হলে যথেষ্ট সময় লাগে এবং কি যথেষ্ট সময়ও দিতে হবে। আজকে এই পর্যন্তই। আমরা পরবর্তীতে চেষ্টা করব একটা বাচ্চাকে ছয় মাসের পরে খিচুড়ি কিভাবে খাওয়াবেন, কতটুকু খাওয়াবেন এবং কি খিচুড়ির বাইরে আর বাড়তি খাবার কি দেয়া যাবে সেটা নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।